পাহাড়ের বুক চিড়ে হবে সোজা রাস্তা, কোথাও থাকবে না কোনো বাঁক। পাহাড়ের বুক চিড়ে বা সুড়ঙ্গের ভেতর দিয়ে যাবে বরাপানি পাঁচগ্রাম Expressway। পাঁচগ্রাম পৌঁছতে সময় লাগবে মাত্র পাঁচ ঘণ্টা। শুনতে অবাক লাগলেও বিষয়টি সত্য। উত্তর পূর্বের প্রথম এক্সপ্রেস হাইওয়ে সংযুক্ত করবে বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকাকে। এই প্রকল্পের জন্য বাইশ হাজার আটশো চৌষট্টি কোটির অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। মঙ্গলবার দিসপুরের স্বপ্নের এই প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এই সড়কটি হবে greenfield access highway.
Greenfield access access control highway. Access control মানে কি যে সেই ৰাস্তাটোত অকল শিলচৰত যোৱা গাড়ীহে চলিব পাৰিব, মাজত কোনো টাৰ্ণিং নাথাকে। যে যেনেকৈ আমি ডিব্ৰুগড়লৈকে গ'লে মাজত ৰহাতো যাব পাৰোঁ, মৰিগাঁৱলৈকেও যাব পাৰোঁ, নগাঁৱলৈকেও আমি যাব পাৰোঁ, হোজাইলৈকেও যাব পাৰোঁ, আগলৈকে গৈ যোৰহাটৰ টাউনতো যাব পাৰোঁ বা হাইৱেদি যাব পাৰোঁ, শিৱসাগৰত যাব পাৰোঁ, ডিমৌত যাব পাৰোঁ। এক্সেছ কণ্ট্ৰল হাইৱেত ক'তো টাৰ্ণিং নাথাকে, ই পইণ্ট টু পইণ্ট। গুৱাহাটীৰ পৰা বৰাপানী সেইখিনি এক্সেছ কণ্ট্ৰল নহয়, কাৰণ বৰাপানীলৈকে শ্বিলঙতো মানুহ যাব। গুৱাহাটীতো বৰাপানীও ছিক্স লেন হ'ব, সেইটো এটা বেলেগ প্ৰজেক্ট দি হ'ব, কিন্তু সেইটো এক্সেছ কণ্ট্ৰল নহয়, কাৰণ সি এক্সেছ তাক দিব লাগিব। শ্বিলং যাব, কোনোবাই জোৱাই যাব, up to Barapani it will not be access control.
অর্থাৎ বরাপানি থেকে এই সড়কে যাত্রা শুরু করলে আপনাকে পাঁচগ্রাম যেতেই হবে, মাঝপথে গাড়ি ঘুরিয়ে ফিরে আসার কোনো ব্যবস্থাই থাকবে না।
কিন্তু বৰাপানীৰ পৰা কাছাৰলৈকে it will be access control. তাৰমানে অকল বৰাকৰ শিলচৰৰ পঞ্চগ্ৰামত নামিব খোজা গাড়ীবিলাকহে তাত যাব পাৰিব। হোটেল টোটেল ৰাস্তাত থাকিব, কিন্তু টাৰ্ণিং নাথাকে। পাহাৰৰ মাজেদি হ'ব, টানেল হ'ব, ছয় সাতটা টানেল হ'ব, সুৰংগ হ'ব, পাহাৰখন খান্দি পেলাই মাজেদি যাব। গতিকে গাড়ী ৰাইট হেণ্ড লেফ্ট হেণ্ড কৰিব নোৱাৰে। য'ত গাড়ী আছে তাতে ৰখাই চাহ ভাত খাব পাৰিব, কিছুমান জেগাত বে বহিব, কিন্তু সি এক্সেছ কণ্ট্ৰল হ'ব। বোলে আজি মোৰ মন গ'ল মই মাজৰ ৰাস্তাত ঘূৰি আহোঁ, সেইটো নহ'ব। It will be access control. যেনেকৈ Agra Delhi access control highway আছে। চ' এইটো হ'লে আমি গুৱাহাটীৰ পৰা বৰাপানী এক ঘণ্টাত গৈ পাম। আল্টিমেটলি এই ৰাস্তাটো ছিক্স ৱে হ'ব, এইটো এটা বেলেগ প্ৰজেক্টত আহি আছে, Guwahati to Barapani. Barapani to Cachar it will take five hours.
মুখ্যমন্ত্রী বলেন, এই প্রকল্পের কথা শুনে অনেকে হাসি ঠাট্টা করেছিলেন। কংগ্রেস বলেছিল স্বপ্নে যা দেখি তাই নাকি বলি, কিন্তু বর্তমানে স্বপ্ন বাস্তব হতে চলেছে।
বহুত ৰখি নাথাকে, কনষ্টেণ্ট যাব খোজে, এইটো ফ'ৰ এণ্ড হাফ আৱাৰ্ছত আহে। চ' ই যিটো অনুমোদন আছিলে, যেতিয়া মই প্ৰথম কৈছিলোঁ বহুতে মোক হাঁহিছিলেও যে এইবিলাক কি কৈ থাকে, কংগ্ৰেছে কয় যে সপোনত যি দেখে তাকেই কয়। চ' মই যে ভাল ভাল সপোন দেখোঁ আৰু ভগৱানে সাহসো দিয়ে কনভাৰ্ট কৰাৰ কাৰণে। গতিকে এই এটা কাম ডাঙৰ কাম এটা হৈ গ'ল। কালি কেবিনেটে প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াক ইয়াৰ বাবে ধন্যবাদ জনাইছে। ইয়াৰ ইকনমিক বেনিফিট ভাৰত চৰকাৰৰ খুব কম হ'ব, কাৰণ ইমান ট্ৰাক নাপাব বাইছ হাজাৰ কোটি টকাৰ ইনভেষ্টমেণ্টৰ বিপৰীতে। So it is a big investment. এতিয়া বৰাক উপত্যকাত তিনিটা ৰাস্তা হ'ব। জোৱাইলৈ জোৱাই দি অহা ট্ৰেডিশ্যনেল ৰাস্তাটো থাকিব, হাফলঙৰ ৰাস্তাটো অহা বছৰৰ ভিতৰত কমপ্লিট হৈ যাব, and this will be access control.
এই সড়কের কাজ সম্পন্ন হলে সবচেয়ে উপকৃত হবেন বরাক উপত্যকার মানুষ। কারণ স্বাধীনতার পঁচাত্তর বছর পরও বরাক থেকে সড়ক পথে গুয়াহাটি আসতে সময় লাগে বারো ঘন্টা কিংবা তারও বেশি। এছাড়াও সারা বছর গুয়াহাটি শিলচর জাতীয় সড়কে যানবাহন চলাচল করতে পারে না। বিশেষ করে বর্ষার সময় পাহাড় ধসে প্রায়ই বন্ধ হয় যানবাহন চলাচল। এরকম পরিস্থিতিতে বরাপানি পাঁচগ্রাম এক্সপ্রেসওয়ে প্রকল্প বরাকবাসীর কাছে স্বপ্নের চেয়ে কম নয়। Bureau report, N K T V Bangla.